Shadow Sylhet এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমাদের বৃহত্তর সিলেটে কিছু ক্ষণজন্মা পুরুষ ছিলেন যাদেরকে নিয়ে আমরা সিলেটবাসী শত শত বছর যাবৎ গৌরব করি, তাদের অবদানকে আসলে আমরা স্মরণ করি। ঠিক এইরকম একজন ক্ষণজন্মা পুরুষ জন্মেছিলেন বৃহত্তর সিলেটের এই গোলাপগঞ্জ উপজেলার bhadeshwar দক্ষিণবাগ এলাকায়। সেই মানুষটি ছিলেন খান বাহাদুর নাছির উদ্দিন। তো খান বাহাদুর নাছির উদ্দিনের কথা আপনারা সবাই জানেন, এবং যে মানুষটি আজ থেকে একশো বছর আগেও এই অত্র এলাকার শিক্ষার কথা তিনি চিন্তা করেছেন এবং তিনি মানুষ যাতে কিভাবে ভালো স্বাস্থ্যসেবা পায় সেই বিষয়গুলো নিয়ে তিনি ভেবেছিলেন। সেই ক্ষণজন্মা মানুষটি বাড়িতে আজকে আস-, আমরা আসছি। আজকে আমরা আসছি গোলাপগঞ্জ উপজেলার এই bhadeshwar এলাকার এই দক্ষিণবাগের যে খান বাহাদুর নাছির উদ্দিন সাহেবের বাড়িতে। তিনি আসলে এমন একজন মানুষ ছিলেন, তিনি তার জীবনদশায় যে সাধারণ মানুষের এবং একজন সালিসি ব্যক্তিত্ব ছিলেন। আমরা খান বাহাদুর নাছির উদ্দিনের বিষয়ে আমরা মোটামুটি সবাই জানেন যে এই মানুষটি আসলে ক্ষণজন্মা মানুষ। এই মানুষটিকে নিয়ে আমরা আসলে সিলেটবাসী গৌরব করতে পারি। এবং তার বাড়িতে আজকে আসছি কেন জানেন? যে এই দেখুন, এই যে শিলের সিঁড়ি, শিলের সিঁড়ি আজ কত বছর আগের হবে বলেন তো? কয়েকশো বছর হবে। কিন্তু তার যে বাড়ি, এই বাড়িতে কিন্তু কয়েকটি বেটন ঘর আছে। তার পরবর্তী প্রজন্ম যারা আছে তারা সেগুলোতে বসবাস করেন। এবং এই বেটন ঘরগুলো দেখাবো। এবং এই বেটনগুলো ঘরগুলো দেখানোর কারণ হচ্ছে যে সেই খান বাহাদুর নাছির উদ্দিন তিনি সেই বেটন ঘরে বসবাস করতেন এবং এই বেটনগুলো ঘরগুলোর বয়স কত তার যে প-, পরবর্তী প্রজন্ম তাদের কাছ থেকে আমরা জানবো। দর্শক, আমরা সবসময় একটি কথা বলে রাখি যে সবসময় আমরা এটাই বলি যে আমরা যে বিষয় নিয়ে প্রতিবেদন করি সেই প্রতিবেদনের সাথে সংশ্লিষ্ট যারা, তাদের কথাগুলো কিন্তু আমাদের প্রতিবেদনের সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আজকে এই যে গোলাপগঞ্জের দক্ষিণবাগে যে এই খান বাহাদুর নাছির উদ্দিন, তিনি কিন্তু এই এলাকায় বা এই বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। যে এই বাড়িটি আমরা পুরোপুরি দেখাবো আপনাদেরকে এবং ঐতিহ্যবাহী বা ঐতিহাসিক একটি বাড়ি আমরা বলতে পারি। খান বাহাদুর সম্পর্কে আমরা বিস্তারিত তারই পরবর্তী প্রজন্মের কাছ থেকে জানবো এবং এই বাড়িটি একটু ঘুরে ঘুরে দেখব। দর্শক, আমরা দেখছি যে খান বাহাদুর নাছির উদ্দিনের বাড়ির সামনেই এখানে লেখা আছে যে পয়লা মে উনিশশো একান্ন ইংরেজিতে তিনি মৃত্যুবরণ করেন এবং মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনআশি বছর। এরকম তথ্য সম্মিলিত একটি এখানে একটি লেখা আছে, তো সেই লেখা অনুযায়ী আমরা জানলাম তার মৃত্যুর তারিখটি। আমরা দেখাচ্ছি যে এই খান বাহাদুর নাসিরুদ্দিনের বাড়ির যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের সেই তৎকালীন সময়ের এই শিলসিঁড়ি, সেই শিলসিঁড়ি সেটা আপনারা অবশ্যই জানেন যে শিলসিঁড়ি মানে খুবই পুরনো এবং এই শিলসিঁড়ি সেই তৎকালীন সময়ে এখনও এই স্মৃতি হিসাবে বা এখনও সেই আগের মতোই আছে। তো দর্শক, আমরা আপনাদেরকে জানাচ্ছি যে এই যে খান বাহাদুর নাসিরুদ্দিন এই কোনো জন্মপুরুষটির যে জন্মভিটা, সেই জন্মভিটায় আমরা আসছি এবং আমরা প্রথম যে সিঁড়ি দেখালাম সেটা হচ্ছে বাড়ির ঢোকার এই প্রথম সিঁড়ি। এই এই হচ্ছে তার বাড়ির দ্বিতীয় সিঁড়ি, মানে সেই শিল সিঁড়ি। সেই দ্বিতীয় সিঁড়ি বেয়ে আমরা তার যে ঘর, সেই ঘরটা আমরা দেখাবো। যে এই যে আপনার এই বেটনের ঘর, সেই ঘরটি দেখানোর জন্যই আজকে আজ আমাদের মানে এই প্রতিবেদন। এবং সর্বোপরি যে বিষয়টা আমরা যে খান বাহাদুর নাসিরুদ্দিন সম্পর্কে ইতিমধ্যে আপনারা সবাই জানেন, কিন্তু তার যে বাড়ি, যে বাড়িতে তিনি জন্মগ্রহণ করেছিলেন সেই বাড়িটি কিন্তু এখনও কালের সাক্ষী হিসাবে আছে।
দর্শক, এখন যে জিনিসটা দেখছেন সেটা হচ্ছে এই যে খান বাহাদুর নাসিরুদ্দিন সাহেবের বাড়ির যে সেই তৎকালীন সময়ের ধান রাখার জন্য আমরা যেটা আমরা সিলেটরা সিলেটিরা সবসময় বলি যে উগার, সেই উগারটি দেখছেন। সেই উগারের বয়সটা এখানে তারা বলেছেন যে প্রায় দুশো বছরের আগের। তো এরকম বিষয় নিয়ে আসলে দেখার মতো বিষয়, আপনারা চিন্তা করতে পারেন যে আজ থেকে দুশো বছর আগেরও যে এখানে ধান সংরক্ষণ করে রাখার যে জিনিসটা, বিশেষ করে উগার বা আমরা অনেকেই ভাড়াল বলেন, সেই জিনিসটা আমরা দেখাতে পেরেছি এবং আমরা এটা গৌরব করে বলতে পারি যে এইসব বিষয় আসলে আমরা যখন কাজ করি তখন কিন্তু মানে আমাদেরও একটু আসলে গৌরব হয় যে আমাদের আসলে সিলেটের এই যে শত শত বছরের অতীত ইতিহাস, সেই ইতিহাসের অনেক বিষয় আমরা আসলে তুলে ধরি আপনাদের সাথে। যেমন এই যে খান বাহাদুর নাসিরুদ্দিন সাহেবের যে সেই পুরনো যে ধান সংরক্ষণ করে রাখার যে উগার, সেই উগারটি আমরা দেখাচ্ছি এবং এই উগারটি আসলে এখন যে কালের সাক্ষী হয়ে এখনও আছে। তো আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, পরামর্শ দিন এবং আমরা এইসব বিষয় নিয়ে আমরা আসলে সবসময় কাজ করতে চাই এবং আপনাদের সহযোগিতা আমাদের খুবই দরকার। এবং আমরা দেখাচ্ছি এই যে দেখুন যে খান বাহাদুর নাসিরুদ্দিন সাহেবের বাড়ির যে ভাড়াল বা উগার ধান রাখার জন্য।
আমি আমার নাম সাব্বির আহমদ চৌধুরী, আমি খান বাহাদুর নাসির উদ্দিন সাহেব। আমার দাদা ওই লাগে তাই সম্পর্কে তাই একজন শিক্ষা অনুরাগী এবং বিচারিক ব্যক্তিত্ব আসলা। তান তো আসলে তান সম্বন্ধে কিতা কইমু, তান তো অনেক অবদান আছে শিক্ষা, স্বাস্থ্য খাত, শিক্ষা খাত। যেমন bhadeshwar Nasir Uddin উচ্চ বিদ্যালয় উনিশশো উনিশ সালে তাই প্রতিষ্ঠা করছেন। এর পরবর্তীতে উনিশশো একুশ সালে এটা এস্টাবলিশড হয়েছে পূর্ববাগ ভাদেশ্বর। এবং তার স্ত্রীর মৃত্যুর পরে তাই একটা মানব সেবার লাগে তার স্ত্রীর নামে আশরাফুন্নেসা দাতব্য চিকিৎসালয় নামে একটা চিকিৎসালয় চালু করছেন, যেটা বর্তমান গভর্নমেন্টে পরিবার পরিকল্পনার অধীনে আছে। এটা আরও অনেক অজস্র রাস্তাঘাট এবং অনেক কিছু আছে তান খালোর সাক্ষী। আমি যে ঘরটার সামনে দাঁড়িয়েছি ওটা তান পুরানো ঘর, প্রায় দুইশো বছর উপরে আছে এই ঘরের বয়স, বেটন ঘর। এলা আমার বাড়িতে আছে আরও মনে করুক তিনটা ঘর। এবং তান একটা বাইরে একটা জিও আছে, এটা ধানের উগার খাওয়া যেটারে আমরা গ্রাম্য ভাষায় কয় হইতো আগে, যেটা বাৎসরিক ধান তোলা হইতো এবং ওটার তো শেষে বিক্রি করে।
উয়ারের বয়সটা
উগারের বয়স মেবি দুই আড়াইশো বছর হইব, এর নিচে নাই। এবং অনেক জিনিস আছে খালোর আবর্তে অনেক জিনিস নষ্ট হয়ে গেছে।
এই
তা আমরা চেষ্টা করি আর যে এগুলারে এখন দরিয়া রাখতাম এবং চেষ্টা করি আর আগামী প্রজন্ম যারা আইব আমরা তারাও যাতে দরিয়া রাখতে পারে। আপনারা সবে আমরা লাগি দোয়া করবা আর এটারে তুলিয়া ধরবা সবর কাছে। অনেক বিভ্রান্তিকর তথ্য অনেক সময় অনেকে দেয়, এটা তো আপনারা সঠিক তথ্য লইয়া আপনারা এটাতে প্রচার করবা, ওটাও আমার কাম্য।
আচ্ছা, একটা বিষয়
সিলেট টার্মিনাল তনে আওয়ার বাদেশ্বর গোলাপগঞ্জ ঢাকা দক্ষিণ বাদেশ্বর হইল গিয়ে এটা ঠিকানা। বাদেশ্বর মুকামবাজার থেকে আনুমানিক পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা, দক্ষিণবাগ দক্ষিণবাগ গ্রামে এই বাড়িটা অবস্থিত।
দক্ষিণ ভাগ
যে কাউরে বললে যে হে তার মনে করুকা জিও দিব, আপনারে দেখাই দিব যে এই বাড়িটা নাসিরুদ্দিন সাহেবের বাড়ি কইলে যে কেউ দেখাই দিব আপনারে।
আপনি নাসিরুদ্দিন সাহেবর মানে একজন পুরো পরবর্তী প্রজন্মই আপনার গৌরববোধটা একটু কই।
অবশ্যই আলহামদুলিল্লাহ, কারণ আমরা পূর্বপুরুষে যে সমস্ত জিনিসগুলা করিয়া গেছেন, যেমন শিক্ষা, স্বাস্থ্য বা সামাজিকভাবে, তাই আমি অবশ্যই পরিবারের এখন সন্তান হিসাবে গর্ববোধ করি। আর দোয়া করি আমরা প্রজন্ম, আগর প্রজন্ম যারা এই বাড়িতে নিয়ে গুজরিয়া গেছেন তারা আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌস দান করে, এবং বাকি প্রজন্ম যারা আসেন বা আইবা তারাও যাতে আল্লাহ সহি সালামতে রাখে, মানে ইজ্জতে, ওটাও সবার কাছে কামনা। ধন্যবাদ।
তো দর্শক, আমরা এই ক্ষণজন্মা এই পুরুষের কথা শুনলাম তারই পরবর্তী প্রজন্মের কাছ থেকে, এবং আমরা এই যে খান বাহাদুর নাসিরুদ্দিন, তিনি আসলে এই শুধু bhadeshwar না, বৃহত্তর সিলেটের মানুষের কাছে একজন পরিচিত লোক ছিলেন এবং তিনি তার বিশাল এক অবদান সামাজিকভাবে এখানে এখানে তার অবদানগুলো আপনারা জেনেছেন। তো আমরা যে বিষয়টাকে একটু গুরুত্ব দিচ্ছি সেটা হচ্ছে যে বেটনঘর, এই যে তারই পূর্ববর্তী যে প্রজন্ম, তিনি বলেছেন যে এই যে বেটনের ঘরটি সেই তৎকালীন সময়ে দুশো বছরের পুরনো এই ঘরটি, এবং এই যে ধান রাখার যে আমাদের সিলেটিরা বলি উগার, সেই উগারটিও কিন্তু দুইশো আড়াইশো বছরের উপরে। তো এইসব স্থাপনা বা এইসব ঐতিহ্যবাহী বিষয়গুলো আসলে আমরা সবার দায়িত্ব আমাদের বর্তমান কিংবা ভবিষ্যৎ প্রজন্মকে এগুলো জানানো। তো যেহেতু আমরা বৃহত্তর সিলেটে আসলে আমরা কিন্তু কোনো জায়গায় যেতে এত সময় লাগে না। আজকে যদি আপনার বর্তমান প্রজন্ম আপনার পরিবার পরিজন নিয়ে এই যে খান বাহাদুর নাসিরুদ্দিনের এই বাড়িটা বা এই বেটন ঘরটা দেখার জন্য আপনি আসতে পারেন, খুব সহজে আসতে পারেন। যেভাবে তার এই বলছিলেন যে আপনি সিলেট থেকে আপনি যখন bhadeshwar আসবেন, bhadeshwar এসে এই দক্ষিণবাগ যে কাউকে বললেই যে কোনো এই যে ওই সিএনজি চালিত অটো রিক্সা কিংবা আপনার নিজস্ব গাড়ি নিয়ে একদম তার বাড়িতে চলে আসতে পারবেন। তো আমরা সবার প্রতি অনুরোধ করব যে এইসব বিষয় আসলে এই আমাদের বর্তমানে এবং ভবিষ্যৎ প্রজন্মকে জানিয়ে রাখুন, কারণ আমরা আসলে অনেক অতীত ইতিহাস থেকে আমরা কিন্তু আমরাও বঞ্চিত হচ্ছি এবং আমাদের পরবর্তী যে প্রজন্ম আছে তারাও কিন্তু বঞ্চিত হচ্ছে। তাই আমরা দেশে বিদেশে সবাইকে বলবো যে আপনার আমার আমরা সবার দায়িত্ব আমাদের বৃহত্তর সিলেটের এইসব ঐতিহ্যবাহী বিষয়গুলো আসলে প্রজন্মকে জানানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।